রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ধোঁয়ায় ঢেকে গেছে ভারতের রাজধানী নয়াদিল্লি। বাতাসে মিশছে পাঞ্জাবের খড় পোড়ানোর ধোঁয়া, যানবাহনের ধূলিকণা আর শীতের স্থিরতা। বৃহস্পতিবার সকালেও রাজধানীর বাতাসে বায়ু দূষণ পৌঁছেছে বিপজ্জনক মাত্রায়। পরিস্থিতি সামাল দিতে শহরে জারি করা হয়েছে বিধিনিষেধ। ইরানে অ্যারোস্পেস উইক উপলক্ষে সামরিক সক্ষমতা তুলে ধরল দেশটির বিপ্লবী গার্ড বাহিনী। নিজেদের তৈরি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রদর্শন করা হয়। একই সঙ্গে আয়োজনে দেখানো হয়েছে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন মডেল ও ধ্বংসপ্রাপ্ত শত্রু ড্রোনের অংশবিশেষ। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা জেরে ভেনেজুয়েলায় নতুন জাতীয় প্রতিরক্ষা কাঠামো আইন স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। দেশজুড়ে সামরিক বেসামরিক নাগরিক সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা চালুর নির্দেশ দিয়েছেন তিনি। এর মধ্যেই যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে ভেনেজুয়েলায় হয়ে গেল বিশাল আকারের সামরিক মহড়া। দুই লাখ নৌ, বিমান ও সেনা সদস্য নিয়ে পরিচালিত হয় এই মহড়া। যুক্তরাষ্ট্রের সঙ্গে সন্ত্রাস বিরোধী অভিযানে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে সিরিয়া। প্রেসিডেন্ট আহমেদ আল শারা জানান, এর মধ্যেই তার দেশ থেকে ইরানের রেভলিউশনারি গার্ড সরিয়ে নেওয়া হয়েছে এবং হিজবুল্লাহ নেটওয়ার্ক ভেঙে ফেলা হয়েছে। এছাড়া সিরিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত জানান, ওয়াশিংটন ও দামেস্ক এক হয়ে ইরান, হিজবুল্লাহ, is ও হামাসের অবশিষ্ট নেটওয়ার্ক ধ্বংস করে দেবে। একই সঙ্গে ইসরায়েলের সঙ্গেও সম্পর্কের অগ্রগতির ইঙ্গিত দিয়েছেন সিরীয় প্রেসিডেন্ট।
এবার শুনবেন বিস্তারিত।
নয়াদিল্লি থেকে তিনশো কিলোমিটার দূরের পাঞ্জাবের মানসা জেলায় একের পর এক মাঠে জ্বলছে খড়। ধান কাটার পর দ্রুত গম বপনের প্রস্তুতিতে কৃষকরা জমি পরিষ্কার করছেন আগুন জ্বালিয়ে। আকাশ জুড়ে ধোঁয়ার আস্তরণ, সূর্যাস্তে ধূসর কমলা রঙের ধোঁয়া ছড়িয়ে পড়ছে চারপাশে। কৃষকরা বলছেন, সীমিত সময় আর অর্থের অভাবেই তারা খড় পোড়াতে বাধ্য হচ্ছেন। একটি গ্রামের পাঁচ হাজার পাঁচশো একর জমির জন্য মাত্র দুইটি সুপারসিডার ট্রাক্টর দিয়ে সব জমি পরিষ্কার করা অসম্ভব বলেও জানান তারা। তাই কোনো বিকল্প না থাকায় এই পদ্ধতি বেছে নিয়েছেন কৃষকরা।
ਕੋਈ ਵੀ ਕਿਸਾਨ ਪੰਜਾਬ ਦਾ ਕਿਤੇ ਵੀ ਨਹੀਂ ਚਾਹੁੰਦਾ ਕਿ ਅਸੀਂ ਪਰਾਲੀ ਜਲਾਈਏ, ਅਸੀਂ ਆਪਣੀ ਧਰਤੀ ਮਾਤਾ ਨੂੰ, ਹਵਾ ਨੂੰ ਪਲੀਤ ਕਰੀਏ, ਪਾਣੀ ਨੂੰ ਪਲੀਤ ਕਰੀਏ, ਪਰੰਤੂ ਸਾਡੀਆਂ ਕੁਝ ਮਜਬੂਰੀਆਂ ਹੋ ਜਾਂਦੀਆਂ ਨੇ।
পাঞ্জাবের কৃষকরা খড় পোড়াতে চায় না, কিন্তু সীমিত যন্ত্রপাতি ও অর্থের কারণে বাধ্য হয়ে পোড়াচ্ছে। আমরা অসহায়, নিজেদের বাতাস আমরা দূষিত করতে চাই না।
এদিকে স্থানীয় সময় বৃহস্পতিবার সকালেও নয়াদিল্লির দূষণের মাত্রা ছাড়িয়েছে বিপজ্জনক সীমা। পিএম দুই দশমিক পাঁচ ঘনমাত্রা চারশো তেইশ। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। বাতাসে থাকা ঘন ধোঁয়ায় ঢাকা পড়েছে ভারতের ঐতিহাসিক ইন্ডিয়া গেটও। হাসপাতালের সামনে পর্যন্ত ছড়িয়ে পড়েছে ধূসর কুয়াশা। জীবনযাত্রা প্রায় স্তব্ধ করে দিয়েছে এই বিষাক্ত বাতাস।
পরিস্থিতি সামাল দিতে দিল্লি সরকার চালু করেছে বায়ু দূষণের মাত্রা নিয়ন্ত্রণের জরুরি কাঠামোর তৃতীয় ধাপ। এতে অপ্রয়োজনীয় নির্মাণ কাজ বন্ধ রাখা সহ শিল্প ও পরিবহন খাতে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। তবে এতেও শহরে বায়ুর মান উন্নয়ন হচ্ছে না বলে জানায় স্থানীয় প্রশাসন। তাদের দাবি, সমস্যা শুধু যন্ত্রের ঘাটতি নয়, কৃষকদের অভ্যাসও বড় বাধা হিসেবে দাঁড়িয়েছে। প্রতিটি শীতে খড়ের আগুনের ধোঁয়ায় পৌঁছে যায় রাজধানীর আকাশে। ভারী ঠান্ডা বাতাসে আটকে পড়ে ধূলিকণা, যানবাহনের ধোঁয়া আর কৃষিজ আগুন। ফলে নয়াদিল্লি পরিণত হয় বিশ্বের সবচেয়ে দূষিত নগরগুলোর একটিতে। ইরানের বিপ্লবী গার্ড মিউজিয়ামে পা দিলেই দেখা মিলবে সারি সারি ক্ষেপণাস্ত্র সহ অত্যাধুনিক সব সমরাস্ত্রের। তেহরানে স্থানীয় সময় বুধবার শুরু হওয়া অ্যারোস্পেস উইক উপলক্ষে নিজেদের সামরিক সক্ষমতা তুলে ধরতেই এ প্রদর্শনীর আয়োজন, যা দেখতে জাদুঘরে ভিড় জমিয়েছেন শত শত মানুষ। ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি তাদের বিমান ও মহাকাশ জাদুঘরে একাধিক ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রদর্শন করে। আয়োজনে স্থান পেয়েছে যুদ্ধে ধ্বংস হওয়া শত্রুর ড্রোনের অংশ, নজরদারি যন্ত্রপাতি, এমনকি স্যাটেলাইট লঞ্চারও। উপস্থিত দর্শকরা বলেন, এই আয়োজন ইরানের প্রতিরক্ষা শিল্পের সাম্প্রতিক উন্নতি দেখার এক সুযোগ, যেখানে মিসাইল পরীক্ষার অভিজ্ঞতাও বারো দিনের যুদ্ধ এ কাজে লাগানো হয়েছে। অনেকে বলেন, সাধারণ মানুষের সামনে যা প্রদর্শিত হচ্ছে বাস্তবে তার পরিধি আরও বহুগুণ বিস্তৃত। প্রদর্শনীর দায়িত্বে থাকা জেনারেল বালালি জানান, নিষেধাজ্ঞার সময় যখন কাঁটাতার আমদানিও সম্ভব ছিল না, তখন থেকেই তারা নিজস্বভাবে ক্ষেপণাস্ত্র তৈরি শুরু করেন। বর্তমানে দেশটি নিজস্ব নকশায় নানা মাত্রার যুদ্ধাস্ত্র উৎপাদন ও ব্যবহার করছে বলে জানান তিনি। প্রদর্শিত প্রযুক্তি দেশের সর্বশেষ অর্জনের তুলনায় অন্তত পাঁচ থেকে ছয় বছর পিছিয়ে বলে স্বীকার করেছেন আয়োজকরা। তবে বিশ্লেষকরা মনে করেন, এসব প্রদর্শনীর মাধ্যমে ইরান তার অভ্যন্তরীণ প্রতিরক্ষা সক্ষমতা ও যুদ্ধ প্রস্তুতির বার্তা আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরছে।
ভেনেজুয়েলার অভ্যন্তরে নৌ, বিমান ও স্থলবাহিনীর সমন্বয়ে হয়ে গেল ইন্ডিপেন্ডেন্স ফোর্সেস ডিপ্লয়মেন্ট দু হাজার পঁচিশ নামে বিশাল সামরিক মহড়া। যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবিলার প্রস্তুতি হিসেবেই এমন পদক্ষেপ মাদুরো প্রশাসনের। ওয়াশিংটন কারাকাস উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। মঙ্গলবার মার্কিন নৌবাহিনী জানায়, তাদের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড পৌঁছেছে ক্যারিবীয় উপকূলে। এই রণতরীর সঙ্গে আছে নয়টি বিমান স্কোয়াড্রন, মার্কিন নৌবাহিনীর বিশেষ যুদ্ধজাহাজ, সমন্বিত আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কমান্ড জাহাজ এবং চার হাজারের বেশি নাবিক। সিএনএন বলছে, যুক্তরাষ্ট্র পুয়ের্তো রিকোয় তাদের সামরিক ঘাঁটিতে দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েন করেছে। সেখানে কমপক্ষে তিনটি এম কিউ নাইন রিপার ড্রোনও মোতায়েন হয়েছে। এসব সামরিক সরঞ্জাম ছাড়াও পুয়ের্তো রিকোয় পাঁচ হাজার মার্কিন সেনা সদস্য অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে।
De los comandos de defensa integral a nivel nacional.
উত্তেজনার মধ্যেই president Nicolas Maduro জাতীয় প্রতিরক্ষা কাঠামো আইনে সই করেছেন।
Firmado martes
Venezuela রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, এই আইনের উদ্দেশ্যই হল সামরিক ও বেসামরিক কাঠামোকে একীভূত করে সম্ভাব্য হুমকির মুখে যৌথ প্রতিক্রিয়া গড়ে তোলা।
once de noviembre del año dos mil veinticinco. Paz.
আইনটি জাতীয় পরিষদে ঐতিহাসিক আখ্যা দিয়ে পাশ হয়।
Queremos paz, tendremos.
টেলিভিশনে প্রচারিত ভাষণে মাদুরো বলেন, ভেনেজুয়েলাকে প্রতিরক্ষার জন্য প্রয়োজনে সশস্ত্র সংগ্রামেও প্রস্তুত থাকতে হবে।
Ante la máxima presión, máxima preparación. Ejecútese. Públicas del Estado venezolano, a la institución militar y a todo el poder popular.
আমাদের প্রস্তুত থাকতে হবে জয়ী হতে, দেশপ্রেম ও সাহসের পথে বিজয় অর্জন করতে।
Así que al firmar debe activarse la orden para que los comandos de defensa integral se instituyan, se estructuren y entren al trabajo.
তাই আমি জাতীয় সমন্বিত প্রতিরক্ষা command গঠনের আইন সই ও বাস্তবায়নে পদক্ষেপ নিচ্ছি।
যুক্তরাষ্ট্র ক্যারিবীয় উপকূলে মাদক বিরোধী অভিযান চালাচ্ছে দাবি করলেও ভেনেজুয়েলা বলছে এটি সরাসরি সার্বভৌমত্বের ওপর হুমকি। আর বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্যই হল মাদুরো সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদে অবাধ প্রবেশ নিশ্চিত করা।
আসাদ পরবর্তী সিরিয়ার শাসনভারের দায়িত্ব নেয়ার পরেই একের পর এক নতুন উদ্যোগ নিচ্ছেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। প্রায় আট দশক পর সিরীয় কোনো প্রেসিডেন্ট ওয়াশিংটন সফরে গেলেন। শারার এই পুরো সফরেই ছিল চমকপ্রদ সব বার্তা। সিরিয়ার প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছেন, দামেস্ক থেকে ইরানের রেভলিউশনারি গার্ড সরিয়ে নেওয়া হয়েছে এবং হিজবুল্লাহ নেটওয়ার্ক ভেঙে ফেলা হয়েছে। ওয়াশিংটনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঐতিহাসিক সাক্ষাৎ শেষে তিনি জানান, সিরিয়া এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে সন্ত্রাস বিরোধী অভিযানে অংশ নিতে প্রস্তুত।
Lessons from external involvement in the Levant and Middle East to Yeah, the, the lessons learned is what I, what, what I saw of empire.
Syria বিষয়ক মার্কিন বিশেষ দূত Tom barrack জানান, দামেস্ক এখন is, Iran, Hamas O হিজবুল্লাহর অবশিষ্ট নেটওয়ার্ক ধ্বংসে যুক্তরাষ্ট্রের সহযোগী হিসেবে কাজ করবে।
Everything that, that the West has done has
এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে সবচেয়ে বড় নীতিগত পরিবর্তন বলে মন্তব্য করেন তিনি।
Syria, in addition to that, is marching towards Israel. We're on our fifth set of discussions.
এছাড়া ওয়াশিংটন পোস্টকে দেয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেন, সিরিয়া ও ইসরায়েলের মধ্যে সরাসরি আলোচনা চলছে এবং চুক্তির পথে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তবে তিনি জানান, চূড়ান্ত চুক্তির জন্য ইসরায়েলকে দখলকৃত এলাকা ছাড়তেই হবে। তিনি আরও জানান, এই অবস্থানে যুক্তরাষ্ট্র ও কয়েকটি আন্তর্জাতিক শক্তি দামেস্ককে সমর্থন দিচ্ছে। একই সঙ্গে রাশিয়ার সঙ্গেও সম্পর্ক পুনর্গঠনের ইচ্ছা প্রকাশ করেছেন আহমেদ আল শারা। তিনি জানিয়েছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে রাশিয়ার ভোট সমর্থন চায় সিরিয়া। তবে মস্কোতে অবস্থানরত সাবেক মার্কিন প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বিচারের মুখে আনতে তারা অঙ্গীকারবদ্ধ।
I shall put the draft resolution to the vote.